بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের পর আজ রবিবার তেরোই জামাত সানি চোদ্দশো তেতাল্লিশ হিজরি মোতাবেক ষোলোই জানুয়ারি দুই হাজার বাইশ আমাদের ধারাবাহিক আলোচনা নাজাত প্রাপ্ত দলের আকীদার পর্ব নম্বর ছিয়াত্তর। বিষয়বস্তু তকদির সম্পর্কেও বিশেষ একটি বিষয়, আর তা হচ্ছে বান্দার ইচ্ছা এবং ক্ষমতা। বান্দার নিজ কর্মের ক্ষেত্রে ইচ্ছা এবং ক্ষমতা আছে কি নেই, নাকি বান্দা একেবারে অনিচ্ছাকৃত ভালো মন্দ করে থাকে, অক্ষম হয়ে ভালো মন্দ তার দ্বারা যা কিছু হয়ে থাকে তা সে করে থাকে। এই একটি তকদিরের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন লেখক। সেই কথাগুলি আপনাদের সামনে আমি পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। বলছেন লেখক ইমাম হাফিজ হাকামি রহমতুল্লাহ আলাইহি, হাল্লিল ইবাদ কুদরাতুন ওয়া মাশিয়াতুন আলা আফআলিহিম আল মুদাফা ইলাইহিম। বান্দার কি তাদের নিজ নিজ যে কর্মগুলি তাদের সাথে সম্পৃক্ত, তাদের সাথে সম্পৃক্ত কর্মগুলির ক্ষেত্রে ইচ্ছা এবং কোনো ক্ষমতা আছে? অর্থাৎ বান্দাকে স্বেচ্ছায় সেই কাজগুলি করে থাকে, ভালো অথবা মন্দ। যারা ভালো কাজ করে স্বেচ্ছায় করে না নিরুপায় হয়ে করে। যারা মন্দ কাজ করে তারা স্বেচ্ছায় করে নাকি অনিচ্ছাকৃত করে, এবং তারা ক্ষমতা সম্পন্ন এসব বিষয়গুলির ক্ষেত্রে নিজ নিজ কর্মের ক্ষেত্রে নিজ ক্ষমতার দ্বারা করে, নাকি তাদের কোনো ক্ষমতা নেই, তাদেরকে করানো হয়।
বলছেন লেখক, নাম, হ্যাঁ, লিল ইবাদে কুদরাতুন আলা আমালি, বান্দার নিজ নিজ কর্মকাণ্ডের ওপর ক্ষমতা রয়েছে। ওয়ালাহুম মাশিয়াতুন ওয়া ইরাদা, তাদের ইচ্ছাও রয়েছে, তাদের চাওয়া এবং ইচ্ছাও রয়েছে। তারা স্বেচ্ছায় সেই কাজগুলি করে থাকে, স্বেচ্ছায় ভালো মন্দ কথা বলে থাকে, তারা নিরুপায় হয়ে বাধ্য হয়ে করে না বা বলে না। ওয়াফআলুহুম তুযাফু ইলাইহিম হাকিকাতান, তাদের কর্মগুলি তাদের সাথে সত্যিকার অর্থে সম্পৃক্ত করা হবে যে এটি অমুকের কর্ম। সে কথা বলা হয় না তার কর্ম নয়, তাকে করানো হয়েছে, এমন কথা নয়। তাদের যতগুলি কর্মকাণ্ড ভালো মন্দ সেগুলি তাদের সাথে সম্পৃক্ত করা হবে। ওবে হাসবিহা কুল্লিফু, আর সেই অনুযায়ী তাদেরকে শরীয়তের দায় দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে মুকাল্লাফ বানানো হয়েছে, মানে শরীয়তের ভার তাদের ওপর চাপানো হয়েছে বা দায়িত্ব চাপানো হয়েছে। শরীয়তের আদেশ নিষেধগুলি পালন করবে, এই ক্ষেত্রে তারা সক্ষম, এই ক্ষেত্রে তারা স্বেচ্ছায় সেই কাজগুলি করে থাকে অথবা করে না। ওয়ালাইহা ইউসাবুন, যখন তারা স্বেচ্ছায় করে থাকে ভালো মন্দ, সুতরাং তারা ভালো করলে তার উপর তাদেরকে সওয়াব প্রতিদান দেওয়া হবে। ওয়া ইউআকাবুন, আর যদি তারা মন্দ করে তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হবে, যেটা যুক্তিসঙ্গত, ইনসাফ সুবিচারের দাবি। ওয়ালাম ইউকাল্লিফুহুমুল্লাহু ইল্লা উসআহুম, এবং তাদেরকে তাদের সাধ্যের বাইরে কোনো দায়িত্ব আল্লাহ দেননি। যতটা ক্ষমতা ততটাই মানুষ মানুষকে দায় দায়িত্ব দিয়েছেন। এমন কোন ইবাদত বন্দিকে আদেশ নিষেধ নেই যেটা পালন করা অসম্ভব মানুষের জন্য। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরা বাকারার শেষে যে আয়াত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তাদের সাধ্যের ক্ষমতার বাইরে কোনো দায়িত্ব দেন না, দেননি। এটি হচ্ছে এই কথার দলিল। ওয়াকাদ আসবাতা লাহুম যালিকা ফিল কিতাব ওয়াস সুন্নাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে সাব্যস্ত করেছেন কোরআনে কারীমে এবং সুন্নাহর মাধ্যমে। কোরআন সুন্নাহ এই জিনিসটি প্রমাণিত। ওয়ালাকিন্নাহুম লা ইয়াকদিরুনা ইল্লা মা আকদারাহুমুল্লাহ আলাইহি, তবে একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেসব কথা কাজের ক্ষমতা দিয়ে থাকেন বা দিয়েছেন সেগুলিই তারাই করে থাকে, সেগুলি করতে সক্ষম। আল্লাহর ক্ষমতার বাইরে তাদের ক্ষমতা যেতে পারে না, আল্লাহর চাওয়ার ইচ্ছার বাইরে তাদের ইচ্ছা যেতে পারে না। ওয়ালা ইয়াশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, আর আল্লাহ যা চান তার বিরুদ্ধে তারা চাইতে পারে না। তা যদি হয় তাহলে আল্লাহ অক্ষম হয়ে যাবেন। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
ওয়ালা ইয়াফআলুনা ইল্লা ইয়াজআলুহু ইয়াহুম ফাইলিনা কামা তাকাদা ফি নুসুসিল মাশিয়াত ওয়াল ইরাদা ওয়াল খালক। এবং তারা যেসব কাজ করে থাকে তো সেই ক্ষেত্রে আল্লাহ তাদেরকে করার, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার যে স্তরটি তকদিরের ক্ষেত্রে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির স্তর, এগুলিতে এই দলিলগুলি বিশদভাবে আলোচিত হয়েছে। চাওয়া, বান্দার ইচ্ছে, বান্দার কর্মকাণ্ড, এগুলি হচ্ছে আল্লাহর ক্ষমতা, আল্লাহর চাওয়া, আল্লাহর ইচ্ছে, আল্লাহর কাজের আওতাভুক্ত। আল্লাহর এই সমস্ত যে দিকগুলি রয়েছে সেগুলির আওতাভুক্ত। ইদ হুয়া কেন? ইদ হুয়া খালেকুহুম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। ওয়া খালেকুহুম, তাদের ক্ষমতাও আল্লাহ সৃষ্টি করেছেন, তাদের ইচ্ছাও আল্লাহ সৃষ্টি করে থাকেন, তাদের যে চাওয়া, মনে যে চাওয়া আসে, ভালো চাওয়া মন্দ চাওয়া, সেটাও আল্লাহ সৃষ্টি করেন, কর্মগুলিও আল্লাহর সৃষ্টি। ওয়া ফাআলাহুম, এবং তাদের কর্মকাণ্ড আল্লাহ সৃষ্টি করেন। ওয়ালাইসা মাশিয়াতুহুম ওয়া ইরাদাতুহুম ওয়া কুদরাতুহুম আফআলুহুম হিয়া আইনু মাশিয়াতিল্লাহি ওয়া ইরাদাতিহি ওয়া কুদরাতিহি ওয়া আফআলিহি। আরেকটি কথা মনে রাখতে হবে যে মানুষের চাওয়া, মানুষের ইচ্ছা, মানুষের ক্ষমতা, মানুষের কর্মকাণ্ড, সেগুলো হুবহু আল্লাহর চাওয়া, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর কাজ নয়। আল্লাহর কাজ আল্লাহর সাথে সম্পৃক্ত এবং মানুষের কাজ মানুষের চাওয়া মানুষের সাথে সম্পৃক্ত। যেমন ঠিক ওই রকম কামা লাইসাহুম ইয়াহু তাআলা তাআলা আল্লাহু আন যালিক, যেমন মানুষ আল্লাহ নয়, জি মানুষ হচ্ছে সৃষ্টি, আল্লাহ স্রষ্টা, সৃষ্টিকর্তা। যেমন তারা আল্লাহ নয়, আল্লাহ রাব্বুল আলামিন সুউচ্চ সুবহান তাআলা আল্লাহু আন যালিক। বাল আফআলুহুম আল মাখলুকা লিল্লাহি কায়িমা বিহিম, বরং মানুষের যে সব কর্মকাণ্ড এগুলি আল্লাহর সৃষ্টি, কিন্তু সেগুলি মানুষের সাথে সম্পৃক্ত, কায়েমাতুন বিহি, মানুষের সাথে সম্পৃক্ত। সেই কাজগুলি সবাই দেখতে পাচ্ছে যে অমুক এই কাজ করলো, অমুক এই কাজ করলো, অমুক এই কাজ করলো, তাদের সাথে সম্পৃক্ত। কিন্তু এই কাজগুলি হচ্ছে আল মাখলুক আলিল্লাহ, আল্লাহর সৃষ্টি। লায়েকাতুন বিহিম মুদাফাতুন ইলাইহিম হাকিকাতান, সেই কাজগুলি যেই কাজগুলি যে যে করে, ভালো করে মন্দ করে, সেগুলি তাদের উপযোগী এবং তাদের সাথে সম্পৃক্ত হাকিকাতান, সত্যিকার অর্থে। ওয়াহিয়া মিন আসারি আফআলিল্লাহিল কায়েমাতি বিহি আল্লাহিকাতি বিহি আল মুদাফাতি ইলাইহি হাকিকাতান, এই যে বান্দার কাজগুলি বান্দা থেকে হয়ে থাকে, ঘটে থাকে, এগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, হাকিকাত, আর বান্দার কাজ বান্দার সাথে সম্পৃক্ত সত্যিকার অর্থে। ফাল্লাহু ফাইলুন হাকিকাতান, সুতরাং আল্লাহ হচ্ছেন কর্তা সত্যিকার অর্থে। ওয়াল আবদু মুনফাইলুন হাকিকাতান, এবং বান্দা আল্লাহ যা করছেন সেই কাজটি বান্দা দ্বারা হয়ে থাকে, বান্দার দ্বারা সত্যিকার অর্থে হয়ে থাকে। ওয়াল্লাহু হাদিন হাকিকাতান, আর সত্যিকার অর্থে আল্লাহ হেদায়েতকারী, সঠিক পথ প্রদর্শনকারী। ওয়াল আবদু মুহতাদিন হাকিকাতান, আর বান্দা হেদায়েত প্রাপ্ত সত্যিকার অর্থে, বান্দা যে ভালো সে হেদায়েত প্রাপ্ত হচ্ছে, যে পথভ্রষ্ট সে পথভ্রষ্ট হচ্ছে। বান্দার কর্ম বান্দার সাথে সম্পৃক্ত, রবের কর্ম রবের কাজ রবের সাথে সম্পৃক্ত। তারপরে বলছেন ওয়ালিহাযা আযাফা কুল্লা মিনাল ফিলাইনি ইলা মান কামা বিহি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে দুটো কর্ম, আল্লাহর কাজ এবং বান্দার কাজকে, এই দুটোই কাজকে সম্পৃক্ত করেছেন, যার যেটি কাজ তার সাথে। এলা মান কামা বিহি, আল্লাহর কাজকে আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয়েছে, আর বান্দার কাজকে বান্দার সাথে সম্পৃক্ত করা হয়েছে। মহান আল্লাহ বলছেন সূরাতুল ইসরা, সূরা বনী ইসরা আয়াত নম্বর সাতানব্বই, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, যাকে আল্লাহ সঠিক পথ দেখান, হেদায়েত করেন, সেই ব্যক্তি হচ্ছে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ যাকে হেদায়েত করেন, তো হেদায়েত করা সম্পৃক্ত করা হয়েছে আল্লাহর সাথে, এটি আল্লাহর কাজ। আর হেদায়েত প্রাপ্ত হওয়া হচ্ছে বান্দার কাজ। সুতরাং ফাহুয়াল মুহতাদ, বান্দা হচ্ছে, সেই বান্দা হচ্ছে হেদায়েত প্রাপ্ত। বলছেন এই আয়াতের বাক্যে ফাইজাফাতুল হেদায়েত ইলাল্লাহ হাকিকাতান, এখানে হেদায়েতের সম্পৃক্ততা যে আল্লাহর সাথে রয়েছে, যে আল্লাহ হেদায়েত করেন, এটি সত্যিকার অর্থে রয়েছে। ওয়াইদাফাতুল ইহতিদাই আল আবদি হাকিকাতান, এবং হেদায়েত প্রাপ্তির সম্পৃক্ততা যে বান্দার সাথে করা হয়েছে সেটাও সত্যিকার অর্থে যে বান্দা যে ভালো সে হেদায়েত প্রাপ্ত হয়ে থাকে।
ঠিক ওই রকমই ফাকামা লাইসাল হাদি হুয়া আইনুল মুহতাদি, যেমন হেদায়াত করনেওয়ালা যিনি পথ দেখান, গন্তব্য স্থানে পৌঁছান, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের তৌফিক দিয়ে থাকেন, তিনি আইনুল মুহতাদি মানে যে হেদায়েত প্রাপ্ত সে নন। জি, হেদায়েত প্রাপ্ত হচ্ছে সৃষ্টি বান্দা, আর হেদায়েতকারী হচ্ছেন সৃষ্টিকর্তা। ফাকাযালিকা এইরকমই লাইসাল হেদায়েত হয়ে আইনুল ইহতিদা, হেদায়েত আলাদা জিনিস আর ইহতিদা আলাদা জিনিস। হেদায়েত মানে রাস্তা দেখানো, এটি আলাদা বিষয়, আর রাস্তা পাওয়া এটি হচ্ছে আলাদা বিষয়। ঠিক ওই রকম। ওয়াকাযালিকা ইউযিল্লুল্লাহু মান ইয়াশা হাকিকাতান, এইভাবে আল্লাহ যাকে চান সত্যিকার অর্থে পথভ্রষ্ট করে থাকেন। ওয়াযালিকাল আবদু ইয়াকুনু দাল্লান হাকিকাতান, আর যেই বান্দাকে আল্লাহ পথভ্রষ্ট করেন সেই ব্যক্তি সত্যিকার অর্থে পথভ্রষ্ট, নিজে পথভ্রষ্ট সে, জি, তার কর্ম তার সাথে সম্পৃক্ত। ওয়াহাকাযা জামিউ তাসারুফিল্লাহি ফি ইবাদিহি, এইরকমই আল্লাহ রাব্বুল আলামিনের তার বান্দাদের ক্ষেত্রে যাবতীয় নিয়ন্ত্রণ। জি, ফামান আযাফাল ফেলা ওয়াল ইনফিআল আল আবদি কাফারা, সুতরাং এই ক্ষেত্রে মানব জাতি, এই তকদিরের এই বিষয়টির ক্ষেত্রে মানব জাতি তিন ভাগে বিভক্ত হয়েছে, লেখক বলতে চাইছেন। যদিও কথাটি এভাবে বলেননি, কিন্তু যেভাবে বলছেন তার ব্যাখ্যা হচ্ছে যে মানুষ তিন ভাগে বিভক্ত হয়েছে, দুই দল বিভ্রান্ত হয়েছে, জবরিয়া আর কাদরিয়া, এই দুটো বিভ্রান্ত হয়েছে, আর আহলে সুন্নাত ওয়াল জামাত হেদায়েত প্রাপ্ত হয়েছে। বলছেন ফামান আযাফাল, শুনতে পাচ্ছি তো? ওমান বলছেন যে ফামান আযাফাল ফেল ওয়াল ইনফিআল আল আবদ কাফার, কেউ যদি কর্মকে, ফেলকে আর ইনফিয়ালকে, যে কর্ম যার দ্বারা হচ্ছে, কর্ম যার দ্বারা হচ্ছে, এই দুটোকে বান্দার সাথে সম্পৃক্ত করে, যে বান্দা নিজেই কর্ম করে এবং নিজেই কর্মকে সৃষ্টি করে, তাহলে সে কাফের। এটা হচ্ছে কাদরিয়া, যারা তকদিরকে অস্বীকার করেছে, মুতাজিলা কাদরিয়া, তারা বলছে যে বান্দা নিজের কাজকর্মকে নিজেই সৃষ্টি করে, নিজেই করে এবং নিজেই সৃষ্টি করে, সে কাফের হয়ে যাবে। ওমান আদাফাহু ইলাল্লাহ, আর কেউ যদি আল্লাহর সাথে দুটোকে সম্পৃক্ত করে যে মানুষ কি করছে, মানুষের কি দোষ, আল্লাহ সবকিছু করছে, আল্লাহ হ্যাঁ বান্দাকে গোমরা করছে, আর বান্দার কোনো ক্ষমতা নেই। কর্ম এবং কর্মের যে প্রতিফলন, ইনফিয়াল, কর্মের যে প্রতিফলন, রেজাল্ট, সেটাকেও আল্লাহর সাথে কেউ যদি সম্পৃক্ত করে তাহলে সেও কাফের হয়ে যাবে, কারণ দোষ চাপিয়ে দিলেও আল্লাহর উপর। অথচ প্রতিটি মানুষ অনুভব করছে যে আমি স্বাধীনভাবে নড়াচড়া করছি, স্বাধীনভাবে ভালো কথা বলছি, ভালো কাজ করছি, স্বাধীনভাবে কেউ মন্দ কথা কাজে লিপ্ত, সেও বুঝতে পারছে যে আমি স্বাধীনভাবে করছি, আমাকে আমার হাত পা বেঁধে এগুলি করানো হয় না।
জাবরিয়া যাদের আকীদা হচ্ছে তাকদীরের ক্ষেত্রে বিভ্রান্তিকর, তারা পথভ্রষ্ট, তারা বলে যে বান্দা হচ্ছে মজবুর। জাবরিয়া যেন বলা হয়, জবর মানে জবরদস্তি করা হয়েছে বান্দার উপর, কোনো ইখতিয়ার নাই, কাল জামাত পাথরের মতো, পাথরের মতো। কোনো পাগল ছাড়া কেউ বলবে না যে বান্দা হচ্ছে পাথরের মতো। আমরা স্বাধীনভাবে উঠা বসা করছি, স্বাধীনভাবে চলাফেরা করছি, স্বাধীনভাবে কেউ মসজিদে যাচ্ছে, স্বাধীনভাবে কেউ পাপের জায়গায় যাচ্ছে। তাহলে জাবরিয়াদের কথা মানুষের অনুভূতি, বাস্তব ফিতরাত, প্রকৃতি অস্বীকার করে যে এটি বিভ্রান্তিকর কথা, এটি ইসলাম বিরোধী কথা, এটি হচ্ছে মানুষের প্রকৃতি বিরোধী কথা। কাদরিয়া যারা তকদির অস্বীকার করেছে, না তকদির বললে আল্লাহর উপর দোষ দেবে, সুতরাং তকদির তকদির কিচ্ছু নেই, আল্লাহ কোনো কিছু নির্ধারণ করেননি, আল্লাহ কিছুই করেন না, যা করে বান্দাই করে, যা করে বান্দাই করে। তাহলে কাদরিয়া বলছে যা করে বান্দাই করে, সবকিছু সৃষ্টি করে, তাহলে বান্দা সৃষ্টিকর্তা, এই জন্য কাদরিয়া হচ্ছে মুশরিক। জি, কাদরিয়া মুশরিক, যে বান্দাকেই আল্লাহর সাথে শরীক করে থাকে, যে বান্দা নিজের কর্ম নিজেই করে। বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু বান্দার কর্মগুলি বান্দা নিজেই করে, এ কথা বলে কাদরিয়া। জি, এই জন্য তাদেরকে অগ্নিপূজক বলা হয়েছে। অগ্নিপূজকদের দুই মাবুদ রয়েছে, একটা হচ্ছে ভালোর, একটা হচ্ছে মন্দের। তো এই জন্য কাদরিয়াকে মজুস, হাজিহিল উম্মাহ, এই উম্মতের মজুস, অগ্নিপূজক বলা হয়েছে। জি, সৃষ্টিকে তারা রবের কাজ দিয়ে থাকে। আর এর বিপরীত হচ্ছে জাবরিয়া, যেমন সুফিদের কিতাবাতে রয়েছে যে কর্নেওয়ালার কি দোষ, আর সব তো আল্লাহ করেছে, যে পাপ করলো তার কি দোষ, সব তো আল্লাহ করেছে, দোষ আল্লাহর উপর। জি, জাবরিয়া। আর পাথরের মতো, পাথরের কি দোষ, যেখানে পাথরকে রেখে দিয়েছে সেখানে তাকে থাকতে হবে। এরাও গোমরা। পক্ষান্তরে ওমান আদাফ আল ফেল আল খালিক, ফেল কি যে কর্মটি হ্যাঁ সৃষ্টি হচ্ছে এটিকে সম্পৃক্ত করলো খালেক স্রষ্টার সাথে। ওয়াল এনফিআল, আর এই যে আল্লাহ কর্মকে সৃষ্টি করছেন এর প্রতিফলন এটাকে সম্পৃক্ত করলো এল মাখলুক সৃষ্টির সাথে, যে তার দ্বারা এসব হচ্ছে, কিন্তু তার সেখানে চাওয়ারও অধিকার আছে এবং তার ক্ষমতাও আছে করা না করা। কেলাহমা হাকিকাতুন, দুটোই হচ্ছে বাস্তব অর্থে, সত্যিকার অর্থে। ফাহুয়াল মুমিন হাকিকাতান, সে হচ্ছে সত্যিকার অর্থে মুমিন। তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আল্লাহর কাজকেও স্বীকার করে যে আল্লাহ করেন এবং আল্লাহর কাজের, আল্লাহর ক্ষমতার, আল্লাহর ইচ্ছার আওতাভুক্ত হচ্ছে, অন্তর্ভুক্ত হচ্ছে বান্দার চাওয়া, বান্দার ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তৌফিক দেবেন, কিন্তু মানুষ যখন পাপের দিকে বেড়ে যায়, নেকির দিকে বাড়ে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন। আল্লাহ তো আল্লাহ, যেদিকে ফিরে সেদিকে আল্লাহ ফিরিয়ে দেন। অনসলিহে জাহান্নাম, শেষ পরিণাম জাহান্নামে আল্লাহ দেবেন, এই কথা বলেছেন। এই ছিল একটি আলোচনা। আর একটি ছোট্ট আলোচনা এর সাথে সম্পৃক্ত আছে, তা হচ্ছে একটি সংশয়ের নিরসন।
সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সক্ষম ছিলেন না সমস্ত বান্দাকে মুমিন বানাতে, সবাইকে হেদায়েত প্রাপ্ত করে দিতেন, সবাইকে অনগত করে দিতেন। কারণ আল্লাহ তো চান যে সারা বিশ্বের সমস্ত মানুষ হেদায়েত পেয়ে যাক, এটা তো শরীয়তের চাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের। তো চাওয়াটা যে দুই ভাগে বিভক্ত, এটা যারা না বুঝেছে তারা, তাদের মধ্যে এই সংশয় সৃষ্টি হয়েছে যে শরীয়তে যখন আল্লাহ চেয়েছেন সারা বিশ্বের মানুষকে বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদু রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের ইবাদত করো, আল্লাহর আদেশ নিষেধ এর বাস্তবায়ন করো, মেনে চলো। সমস্ত মানুষকে আল্লাহ ডাক দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে শুধু ভালো মানুষগুলোকে হেদায়েতের জন্য পাঠাননি, ফেরাউনকে হেদায়েতের জন্য বিশেষভাবে আল্লাহ পাঠিয়েছেন। ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ঈমান নিয়ে এসেছিল মক্কার, তাদের হেদায়েতের জন্য পাঠাননি, বরং আবু জাহাল, আবু লাহাব, কাফের যারা ইসলাম নিয়ে আসেনি এবং আল্লাহ জানছেন যারা কখনো ইসলাম গ্রহণ করবেন, উতবা শাইবা রাবিয়া, তাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। এবং সেই ক্ষেত্রে যথাসাধ্য রাসূলুল্লাহ সমানভাবে চেষ্টা করেছেন। বড় বড় নেতা কাফেরদের হেদায়েতের জন্য আরো বেশি চেষ্টা করেছেন, কিন্তু ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, সবচাইতে প্রিয়জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব ছিল, তাকে হেদায়েতের জন্য আজীবন চেষ্টা করেছেন, পারেননি। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন আর ঘোষণা করছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তোমার প্রিয়জনকে যাকে তুমি ভালোবাসো তাকে কখনো হেদায়েত করতে পারবে না, তোমার ক্ষমতা নেই, কারণ তার চেষ্টা নেই। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাইবেন হেদায়েত করবেন। তো সংশয় হচ্ছে যে আল্লাহর কি ক্ষমতা ছিল না যে সমস্ত মানুষকে মুমিন বানিয়ে দেবেন, হেদায়েত প্রাপ্ত করে দেবেন, তাদেরকে সবাইকে অনুগত করে দেবেন? কারণ আল্লাহ তো এটা চান, আল্লাহ তো ভালোবাসেন যে সবাই ভালো হয়ে যাক। আল্লাহ তো শরীয়তে নির্দেশ দিয়েছেন, শরীয়তে নির্দেশ দিয়েছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে তাদেরকে হেদায়েত করতে সক্ষম ছিলেন না? জি, এর উত্তরে বলছেন যে হ্যাঁ অবশ্যই আল্লাহ সক্ষম, জবরদস্তি করলে সক্ষম, কিন্তু জবরদস্তি করেনি। প্রতিটি মানুষের ভিতরে আল্লাহ ক্ষমতা দিয়ে রেখেছেন ভালো এবং মন্দ, এবং তাদেরকে ভালো ক্ষমতাটি প্রয়োগ করতে বলেছেন, মন্দটিকে নির্মূল করতে বলেছেন, দমন করতে বলেছেন। মানুষের মধ্যে খুব প্রবৃত্তি রয়েছে সেটিকে দমন করতে বলেছেন। বলছেন বালা, হ্যাঁ, হুয়া কাদেরুন আলা যালিক, আল্লাহ এর উপর সক্ষম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে কারীম, ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদা, আল্লাহ চাইলে তোমাদেরকে একই জাতির সবকে মুমিন মুসলিম বানিয়ে দিতেন। সূরা মায়েদা আয়াত নম্বর আটচল্লিশ। এইরকমই আল্লাহ বলছেন সূরা ইউনূস আয়াত নম্বর নিরানব্বই, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিয়া, হে নবী তোমার প্রতিপালক যদি চাইতেন যে আমি জবরদস্তি বাই ফোর্স করব হেদায়েত, তাহলে পৃথিবীতে যত কেউ আছে সকলেই ঈমান নিয়ে আসতো। ওয়ালাউ শাআ আল্লাহু লাহাদাকুম আজমাইন, আর এক আয়াতে বলছেন আল্লাহ যদি চাইতেন তো তোমাদের সকলকে সঠিক পথের পথিক বানিয়ে একবার গন্তব্যস্থানে পৌঁছিয়ে দিতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা এভাবে কেড়ে নেননি, স্বাধীন ছেড়ে দিয়েছেন যাতে করে পরীক্ষা সম্ভব হয়। না হলে পরীক্ষা আবার কিসের? জবরদস্তি যদি সবাইকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয় যে ঢুকাবো, হ্যাঁ তোমাদের কোনো স্বাধীনতা থাকবে না, তাহলে তো কেউ জাহান্নামের দিকে যেতে চাইলেও যেতে পারবে না। তো আল্লাহর কি পরীক্ষা থাকতো তাহলে? আর ভালো মন্দের মাঝে কি পার্থক্য থাকতো তাহলে? ভালোর বৈশিষ্ট্য বা কি থাকতো? জি, ভালোর বৈশিষ্ট্য তো সেখানেই যেখানে ভালোর মাঝে খারাপও রয়েছে এবং ভালোরা স্বাধীনভাবে কষ্ট করে জান্নাতে যাওয়ার চেষ্টা করছে, আর খারাপরা তাদের স্বাধীনতার অপব্যবহার করে তারা জাহান্নামের দিকে যাচ্ছে। আল্লাহ আমাদের রক্ষা করেন। এছাড়া অনেক আয়াত রয়েছে, বলছেন ওয়ালাকিন হাযাল্লাযী ফাআলাহু বিহি হুয়া মুক্তাদা হিকমাতিহি ওয়া মুজিব মুজিব রুবুবিয়াতিহি ওয়া ইলাহিয়াতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি। তবে আল্লাহ যেটা করেছেন যে কেউ হেদায়েত প্রাপ্ত হয়েছে, কেউ পথভ্রষ্ট হয়েছে, কেউ জান্নাতের পথ নিয়েছে, কেউ জাহান্নামের পথ নিয়েছে, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্ঞা হেকমতের দাবি। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়াত প্রভুত্বের দাবি, এবং আল্লাহ যে ইলাহ মাবুদ তার দাবি, আল্লাহ রাব্বুল আলামিনের নাম গুণাবলী এইসবের দাবি যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বাধীনভাবে ছাড়বেন ভালো মন্দ দুটো শক্তি দিয়ে। ফাকাউলুল কায়েল, সুতরাং যে প্রশ্নকারী প্রশ্ন করেছেন লেমা কানা মিন ইবাদিহি তাই ওয়াল আসি, আল্লাহর বান্দাদের মধ্যে ভালো মন্দ কেন থাকলো, কেউ অনুগত কেউ অবাধ্য কেন হইল, দুই রকম কেন? এই কথাটি ঠিক ওই রকম কাকাউল মান কালা, ঠিক ওই রকমই কেউ যদি বলে লেমা কানা মিন আসমাইহি দার ওয়া নাফি, আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে একটি নাম হচ্ছে আদ-দার, জি তিনি ক্ষতি করেও থাকেন, ওয়ান নাফি এবং তিনি উপকার করে থাকেন, ওয়াল মতি তিনি দিয়ে থাকেন, ওয়াল মানে তিনি বাধা দিয়ে থাকেন, ওয়াল খাফিজ এবং তিনি পতন ঘটিয়ে থাকেন, নিচে নামিয়ে থাকেন, ওয়াল রাফে তিনি উন্নীত করেন, ওপরে উঠান, ওয়াল মুনএম তিনি পুরস্কৃত করেন, আল মুনতাকিম তিনি প্রতিশোধ গ্রহণ করেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের পরস্পর বিপরীত নাম রয়েছে, তা এইরকম কেন নাম হলো তাহলে? এই এতরাজ করবে কেউ, যে প্রশ্ন করবে ইত্যাদি ইত্যাদি। ইজ আফআলুহু তাআলা হিয়া মুক্তাদা আসমাইহি ওয়া আসারি সিফাতিহি, বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের যে কাজগুলি রয়েছে সৃষ্টি জগতের ক্ষেত্রে সেগুলি আল্লাহর নাম এবং গুণাবলীর ফলাফল এবং তার দাবি। তাহলে এতারাজ আলিফি আফআলি এতারাজ আলিফি আসমা সিফাতি, সুতরাং কেউ যদি আল্লাহর কাজের উপর আপত্তি করে, এতরাজ প্রশ্ন করে যে আল্লাহ এমনটা কেন করলেন, কিছু লোক সবাইকে হেদায়েত করতে পারতেন তো কেন করলেন না, এটি আল্লাহর নাম এবং গুণাবলীর ওপর আপত্তি তোলা। বাল ওয়ালা এলাহিয়াতে ওয়া রুবুবিয়াতে, বরং আল্লাহর উলুহিয়াত, আল্লাহ যে মাবুদ এবং আল্লাহ যে রব সৃষ্টিকর্তা, এর উপর আপত্তি। সুবহান রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন, তিনি পাক পবিত্রতা তাসবিহ গুণগান পেশ করি যিনি আরশের অধিপতি, আম্মা ইয়াসিফুন, এবং তিনি পাক পবিত্র, আম্মা সুবহানা সুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন, যা কিছু তারা আল্লাহ সম্পর্কে ত্রুটিপূর্ণ কথা বলে থাকে অথবা এই রকমের খারাপ ধারণা করে থাকে, সেগুলি থেকে আল্লাহ পাক পবিত্র, তার পবিত্রতা ঘোষণা করছি। তারপর আল্লাহ বলছেন লা ইউসাল আম্মা ইয়াফআলু হুম ইউসালুন, আল্লাহ কি করেন সে সম্পর্কে তিনি জিজ্ঞাসিত হবেন না, কারো জিজ্ঞাসার অধিকার নেই যে আল্লাহ এমনটা কেন করলেন। ওহুম ইউসালুন, পক্ষান্তরে আল্লাহর সৃষ্টি যাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করা হয়েছে মানুষ এবং জিনকে, তারা জিজ্ঞাসিত হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের মধ্যে ভালো মন্দ দুটোই ক্ষমতা দিয়েছিলাম হে মানুষ হে জিন, এবং তোমাদেরকে হেদায়েতের জন্য সঠিক পথ দেখানোর জন্য আম্বিয়া রসুল প্রেরণ করেছিলাম, আসমানি কিতাব আমার বিধান নাজেল করেছিলাম, তোমরা কেন অমান্য করেছিলে বা কেন তোমরা অবহেলা করেছিলে। সূরা আম্বিয়া আয়াত নম্বর একুশ থেকে তেইশ। এখানেই আজকের আলোচনা শেষ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক আমলগুলি কবুল করেন, আর আমাদের ইলমে, আমলে, দ্বীনে, দুনিয়াতে, দাওয়াতে আল্লাহ যেন বরকত দান করেন। যেসব ভাই বোনেরা আমাদের এই গুরুত্বপূর্ণ আকীদার দর্শে, নাজাতপ্রাপ্ত দলের আকীদার দর্শে হাজির হন, আল্লাহ তাদেরকে বিশেষভাবে যেন উত্তম বদলা দান করেন এবং তাদের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, এবং তারা যে কোনো ভালো সূত্র থেকে দ্বীন শিখার এবং দ্বীন মেনে চলার চেষ্টা করে, আল্লাহ তাদেরকে ভালো রাখেন, দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর বালা মুসিবত রয়েছে, আল্লাহ তাদের বালা মুসিবত যেন দূর করে দেন। ভালো মানুষ যারা রোগী অসুস্থ, আল্লাহ তাদেরকে শিফা দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।